না, রোজার প্রশ্ন করলেন না, হজের প্রশ্ন করলেন না, যাকাতের প্রশ্ন করলেন না, সর্বপ্রথম বললেন মার রব্বুকা, দুনিয়াতে কার নিদর্শন মেনেছ, কাকে হুকুমদাতা মেনেছ, কাকে আইনদাতা মেনেছ? যদি আমাকে আইনদাতা মেনে থাকো, আজকে তোমার জবান দিয়ে বের হবে রব্বি আল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে প্রথম প্রশ্ন তোমার আইনদাতা কে? তাহলে যেই নেতা বলেছে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, তার কি ঈমান আছে? জোরে বলেন ঈমান আছে? এরপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন, মা দিনুকা, কি নুকা? মা দিনুকা, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা, তোমার ধর্ম কি? দিনিয়াল ইসলাম। জোরে বলি আল্লাহু আকবার। দিনিয়াল ইসলাম। ইসলাম তো ইসলাম এমন একটা শব্দ, দিন এমন একটা শব্দ যেটা আমাদেরকে মেসেজ দেয়, আমাদেরকে হালাল হারাম শিখায়, আমাদেরকে জায়েজ না জায়েজ শিখায়, কখন কিভাবে আমরা বিবাহ করব এইটা শিখায়, কার সঙ্গে দেখা করতে পারবো কার সঙ্গে দেখা করতে পারবো না, এগুলো দিনের মধ্যে শরিয়ার মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে প্রথম নাম্বার রাজনৈতিক প্রশ্ন হইল তোমার আইনদাতাকে, এরপরে তোমার দিন কি, ঠিক কিনা বলেন? তোমার দিন কি? অন্য কোন ধর্মের পরিচয় দিলে কবরে জুতার বাড়ি ছাড়া আর কোনো কিছুই কপালে জুটবে না। তাহলে দ্বিতীয় নাম্বার প্রশ্ন চলে গেল, রাজনৈতিক প্রশ্ন, তুমি কোন দিন মেনেছো, কার হুকুম মেনেছো? তৃতীয় নাম্বার, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে সামনে দেখায়া বলা হবে যে তোমার নেতা দুনিয়ায় কে ছিল। কি কথা বোঝা যায়? তোমার নেতা দুনিয়ায় কে ছিল? তো যারা আজকে তেলতেলা নেতাদের পেছনে ঘোরে, এরা কি বলতে পারবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নেতা ছিল? তার কারণ সে তো দুনিয়াতে নেতা মানতেইছে না। বরঞ্চ আমরা যদি বলি আমাদের নেতা, আপনার নেতা বিশ্বনবী কি মুস্তফা, তারা নেতা মানতে রাজি না। তারা বলে আমার নেতা শেখ মুজিবর, বলে কি না? আমার নেতা শেখ মুজিবর, আমার নেতা জিয়াউর রহমান। হ্যাঁ, তারা নেতা হইতে পারে, কিন্তু তারা দেশের জন্য করেছে, অবশ্যই তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা আছে না নাই? বুক ভরা ভালোবাসা আছে। কিন্তু তারা যদি আজকে বলে যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাহলে ওই নেতাকে যে সাপোর্ট করে এবং যারা ওই নেতাকে ফুলের তোড়া দেয়, তারা উভয়ে ইমান হারা হইতে সময় লাগবে না। এজন্য বলি, প্রথম নাম্বার প্রশ্ন আইন মেনেছ কার? এই প্রশ্নটি রাজনৈতিক প্রশ্ন, ঠিক কিনা বলেন? কার? আরো জোরে বলেন কার? এরপরে দিন মানতে হবে, দিনিয়াল ইসলাম। ইসলাম যা বলেছে, ইসলাম বলেছে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক আছে। সুতরাং তুমি আজকে দুনিয়ার বড় নেতা হইতে পারো, আমার আল্লাহর কাছে তুমি নেতা না, তুমি হলো জিরো, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে তিনটা প্রশ্ন থেকে শিক্ষা নেওয়া উচিত যে রাজনীতির সম্পর্ক কোরআনের সঙ্গে আছে, রাজনীতির সম্পর্ক রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আছে, রাজনীতির সম্পর্ক দ্বীনিয়ান ইসলাম, ইসলাম ধর্মের সঙ্গে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তিনটা প্রশ্ন পাইছি তো আমরা, জোরে বলেন পাইছেন? কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে, আপনারা তো সাধারণ মানুষ, আলেম না, অনেকে হাফেজ না, কোরআনের জ্ঞান নাই, আপনাকে যদি জিজ্ঞাসা করে, আপনারাও অনেক সময় বলে থাকেন যে হুজুরদের এলে বলা, এগুলো বলা কি দরকার, ওরা মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, মিটে গেল, ঠিক কিনা বলে? বলেন কিনা? জোরে বলেন, বলেন কিনা? তাহলে আজকে যদি আপনারা বলেন যে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, তাহলে ওই বেঈমানেরা দেখবেন আবারও যদি ক্ষমতায় পেয়ে যায়, ওরা আমাদেরকে পদ্মার বিধান করতে দেবে না, ওরা আমাদেরকে ইসলামের নিদর্শন মানতে দেবে না, ওরা আমাদেরকে ইসলামের হক কথাগুলো বলতে দেবে না। স্বৈরাচার যেমন পলায়ন করেছে, আবার আরও অন্য একজন স্বৈরাচার এসে আমাদের ওই একই অবস্থা করবে। তার কারণ তাদের নেতৃত্ব, তাদের বক্তব্য, তাদের আওয়াজ শুনে আমরা বুঝতে পারতেছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আর আমরা যদি এই দেশে ইকামতে দিন, ইকামাতুল কোরআন, কোরআনকে যদি কায়েম করতে পারি, আমরা যদি এই দেশে ইসলামী হুকুমতকে কায়েম করতে পারি, তাহলে তারা এসে পুরো দেশের দেখবেন চিত্র পাল্টাইয়া দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সকলকে সহি বুঝ দান করুন, সকলে বলি আমিন। আরেকবার জোরে বলি না আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজির জামানায় আবু জেহেলরা যে সমস্ত কাজ করেছিল, বর্তমান যুগে ষোলো বছর যে দল ক্ষমতায় ছিল, এই দলের কার্যসাধীও আবু জেহেলের মতো হুবাহু কি আছে, মিল আছে, কি আছে? আমি যদি কোরআন দিয়ে প্রমাণ দেই তাহলে আপনারা মানতে বাধ্য হবেন, আর যদি বানায়া বলি তাহলে আমার জিহ্বা কেটে দেবেন, ঠিক কিনা বলেন? তার কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, হে নবী আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করি, কিন্তু আপনার ভিতর থেকে যদি কোনো কথা বানায়া বলেন তাহলে আপনার জিহ্বা আমি কেটে নেব, ঠিক কিনা বলেন? তো যেখানে নবীকে ছাড় দেন নাই, আমার মতো কাঠমোল্লাকে আল্লাহ ছাড় দেবে? জোরে বলেন, দেবে? দেবে না। এই জন্য কোরআন থেকে আমি